অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে ফেব্রুয়ারি মাসে সারা দেশে হরতাল সহ আরও ৪টি কর্মসূচির ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। তবে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার বাংলাদেশের মাটিতে কোনো ধরনের কর্মসূচি পালন করতে পারবে কিনা।
৫ই আগস্ট sheikh hasina সরকার পতনের পর সাংগঠনিকভাবে রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছিল আওয়ামী লীগ। কিন্তু গত কয়েক মাসে সেই বিপর্যয় কাটিয়ে আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে দলটি। অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী ১ ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস জুড়ে ব্যাপক কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। কর্মসূচির মধ্যে রয়েছে লিফলেট বিতরণ, বিক্ষোভ মিছিল, সমাবেশ সহ ৪৮ ঘন্টা লাগাতার হরতাল। এছাড়াও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেন, দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের এ সকল কর্মসূচিতে কোনো প্রকার বাধা প্রদান করা হলে অসহযোগ আন্দোলন ও লাগাতার হরতালের মতো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। আওয়ামী লীগের এ সকল কর্মসূচি ঘোষণা করার পরপরই দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করে ছাত্রলীগ ও যুবলীগ নেতাকর্মীরা।